বন্ধুরা, আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা শুনে প্রথমে অনেকেরই মনে হবে, এটা কি আদৌ সম্ভব? আমেরিকা কি সত্যি ভারত, চীন, ব্রাজিলের মতো দেশের উপর পাঁচশো পার্সেন্ট পর্যন্ত ট্যারিফ বসানোর প্রস্তুতি নিচ্ছে? শুনতে অবাক লাগলেও এর পেছনে একটা খুব পরিষ্কার রাজনৈতিক আর অর্থনৈতিক হিসেব লুকিয়ে আছে। সম্প্রতি আমেরিকার সিনেটে একটি বিল সামনে এসেছে, যেটা এনেছেন মার্কিন সেনেটর Lindsey Graham. সাধারণভাবে এই বিলটাকে বলা হচ্ছে Russia Sanctions Bill. এই বিলে খুব সোজা সাপটা ভাষায় বলা হয়েছে, যেসব দেশ এখনও রাশিয়া থেকে তেল কিনছে এবং সেই তেলের টাকা দিয়ে যদি রাশিয়ার যুদ্ধ চালানোর ক্ষমতা টিকে থাকে, তাহলে সেই দেশগুলোকেও শাস্তির আওতায় আনা উচিত। আর সেই শাস্তির রূপ হতে পারে বিশাল অঙ্কের ট্যারিফ, এমনকি সর্বোচ্চ পাঁচশো পার্সেন্ট পর্যন্ত। এই বিলে আলাদা করে নাম করেই বলা হয়েছে চীন, ভারত আর ব্রাজিলের কথা, কারণ এই তিনটি দেশই বড় মাত্রায় রাশিয়ান তেল কিনছে। অর্থাৎ আমেরিকার দৃষ্টিতে এরা সরাসরি না হলেও ইনডিরেক্টলি রাশিয়ার যুদ্ধের খরচ বহন করছে। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, হঠাৎ করে আমেরিকা এতটা আক্রমণাত্মক হয়ে উঠল কেন? এই প্রশ্নের উত্তর পেতে হলে একটু পেছনের গল্পটা বুঝতে হবে। ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট ছিলেন, তখন তিনি একের পর এক ট্যারিফ বসিয়েছিলেন বিভিন্ন দেশের ওপর। কিন্তু সেই ট্যারিফগুলোর বেশিরভাগই দেওয়া হয়েছিল ইমার্জেন্সি পাওয়ার ব্যবহার করে। এখন সেই ট্যারিফগুলো নিয়ে বিষয়টি গড়িয়েছে ইউএস সুপ্রিম কোর্টে এবং খুব শিগগিরই সেখানে রায় আসার কথা। জোর আলোচনা চলছে যে এই ট্যারিফগুলোর অনেকটাই হয়তো বাতিল হতে পারে, নয়তো বড়সড়ভাবে কমিয়ে দেওয়া হতে পারে। এই অবস্থায় ট্রাম্পের সামনে আসল সমস্যা একটাই, যদি আদালত তার আগের ট্যারিফগুলো কেটে দেয়, তাহলে ভারত আর চীনের মতো দেশের সাথে দর কষাকষি করার ক্ষমতা তার হাতে অনেকটাই কমে যাবে। এই নতুন বিলটা আসলে ঠিক সেই কারণেই আনা হয়েছে। একভাবে বললে এটা একটা ব্যাকআপ ওয়েপন। আদালত যদি পুরনো ট্যারিফগুলো কেটে দেয় বা দুর্বল করে দেয়, তাহলে কংগ্রেসের দেওয়া এই নতুন ক্ষমতা ব্যবহার করে আবার নতুন করে চাপ তৈরি করা যাবে। এই বিলে খুব পরিষ্কার করে বলা আছে, আমেরিকার প্রেসিডেন্ট নিজেই ঠিক করবেন কোন দেশের উপর কত শতাংশ ট্যারিফ বসবে। সেটা একশো পার্সেন্ট হতে পারে, দুশো পার্সেন্ট হতে পারে, এমনকি প্রয়োজনে পাঁচশো পার্সেন্ট পর্যন্ত যেতে পারে। পুরো বিষয়টাই প্রেসিডেন্টের ডিসক্রিশনের ওপর ছেড়ে দেওয়া হয়েছে। সহজ ভাষায় বললে, আপনার দেশের ওপর কতটা শুল্ক পড়বে সেটা অনেকটাই নির্ভর করবে আপনি ট্রাম্পকে কতটা খুশি রাখতে পারছেন তার উপর। এখন এখান থেকে যদি আমরা একটু বড় ছবিটা দেখি, তাহলে বোঝা যাবে আসল খেলাটা কোথায়। এই পুরো নাটকের কেন্দ্রে আসলে রাশিয়া বা তেল নয়, আসল কেন্দ্রে আছে US dollar. আজকের দুনিয়ায় আমেরিকার সবচেয়ে বড় শক্তি তার সেনাবাহিনী নয়, তার আসল শক্তি হল তার মুদ্রা, ডলার। তেল হোক, গ্যাস হোক বা বড় বড় কমোডিটি, সবকিছুই ডলারে কেনাবেচা হয়। এর ফলে গোটা বিশ্বকে ডলার জমিয়ে রাখতে হয়, আর সেই ডলার ঘুরে ফিরে শেষ পর্যন্ত ঢুকে যায় আমেরিকার গভর্নমেন্ট বন্ডস আর ডেট সিস্টেমের ভেতরে।
কিন্তু সমস্যাটা শুরু হয়েছে এখানেই। চীন ধীরে ধীরে এই পুরো সিস্টেম থেকে বেরিয়ে আসছে। রাশিয়া থেকে তেল নিচ্ছে, কিন্তু ডলারে নয়, ইউয়ানে। ইরান থেকেও তেল নিচ্ছে ডলারের বাইরে। ভেনেজুয়েলা থেকেও তেল কেনা হচ্ছে ইউয়ানে। শুধু তেলই নয়, আফ্রিকা আর ল্যাটিন আমেরিকার খনিজ সম্পদ কেনার ক্ষেত্রেও চীন এখন নিজের কারেন্সি ব্যবহার করছে। একসময় এমন ছিল যখন চীনের কাছে প্রায় ওয়ান পয়েন্ট ফোর ট্রিলিয়ন ডলারের ইউএস গভর্নমেন্ট সিকিউরিটিজ জমা ছিল। আজ সেই পরিমাণ নেমে এসেছে প্রায় ছশো বিলিয়নের কাছাকাছি। এর মানে খুব পরিষ্কার, চীন আর আগের মতো আমেরিকার ঋণ কিনছে না, বরং ধীরে ধীরে সেই ঋণ কমিয়ে দিচ্ছে, বিক্রি করে দিচ্ছে। এই জায়গাতেই আসলে আমেরিকার আসল ভয়টা লুকিয়ে আছে। ভাবুন তো, যদি চীন ডলার নিতে রাজি না হয়, যদি তেল, গ্যাস, লিথিয়াম, রেয়ার আর্থের মতো গুরুত্বপূর্ণ জিনিসগুলো ধীরে ধীরে ডলারের বাইরে চলে যায়, তাহলে আমেরিকা তার এই পাহাড় সম ঋণ শেষ পর্যন্ত কাকে বিক্রি করবে? কে সেই ডেট ধরে রাখবে? এই কারণেই ব্রিক্স আজ আমেরিকার চোখে একটা বড় থ্রেট হয়ে উঠেছে, কারণ ব্রিক্সের দেশগুলো একসাথে চাইলে ডলারের বাইরে একটা আলাদা পেমেন্ট সিস্টেম দাঁড় করাতে পারে। শুধু কথার পর্যায়ে না, এরা ইতিমধ্যেই blockchain based alternative payment system নিয়ে কাজ শুরু করে দিয়েছে, যেটা ডলার আর সুইফট দুটোই বাইপাস করতে পারে। এখন এই প্রসঙ্গে ভেনেজুয়েলার ঘটনাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এতদিন ভেনেজুয়েলা চীনকে ইউয়ানে তেল দিত, সরাসরি ডলারের বাইরে ট্রেড হতো। কিন্তু সাম্প্রতিক সময়ে এই সমীকরণটা বদলে গেছে। আমেরিকা সরাসরি হস্তক্ষেপ করে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, তেল বিক্রি করতে হলে ডলারে করতে হবে। চীন চাইলে তেল নিতে পারে, কিন্তু সেটা ডলারে, আর পুরো প্রক্রিয়াটা থাকবে আমেরিকার নিয়ন্ত্রণের মধ্যে। এটা শুধু তেলের গল্প নয়, আসলে এটা একটা বড় চেষ্টা, ডলারকে আবার সবকিছুর সেন্টারে ফিরিয়ে আনার চেষ্টা। বন্ধুরা, এখানেই সবচেয়ে বড় দ্বিচারিতা বা চোখে পড়ে। ইউরোপ নিজে এখনও রাশিয়া থেকে এলএনজি নিচ্ছে। দু হাজার তেইশ চব্বিশ সালেও ইউরোপের একাধিক দেশ রাশিয়ান এলএনজি আমদানি করেছে। আমেরিকা নিজেও রাশিয়া থেকে এনরিচড ইউরেনিয়াম নিয়েছে, যেটা তাদের নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টস চালানোর জন্য দরকার। অথচ টার্গেট করা হচ্ছে ভারত আর চীনকে। কেন? কারণ ভারত আর চীন, এই দুটো দেশই ভবিষ্যতের ডলারের বিকল্প হয়ে উঠতে পারে। ভারত এখন ব্রিক্সের প্রেসিডেন্ট, আর চীন ইতিমধ্যেই নিজের ইউয়ান ইকোসিস্টেম অনেকটা তৈরি করে ফেলেছে। তাই চাপটা ধীরে ধীরে বাড়ানো হচ্ছে। এখন স্বাভাবিক প্রশ্ন, এর ফল কি হতে পারে? আমেরিকা যদি সত্যি পাঁচশো পার্সেন্ট ট্যারিফ বসায়, তাহলে কি ভারত ভেঙে পড়বে? বাস্তবে উত্তরটা হল না, কারণ আমেরিকার নিজেরও অনেক সীমাবদ্ধতা আছে। আজ ইউএস বাজারে যে প্রেসক্রিপশন মেডিসিনস বিক্রি হয়, তার প্রায় নাইনটি পার্সেন্ট কোনো না কোনোভাবে ভারতীয় ফার্মা কোম্পানির সঙ্গে যুক্ত।
এগুলোর দ্রুত কোনো সস্তা অল্টারনেটিভ আমেরিকার হাতে নেই। দাম বাড়লে তার চাপ সরাসরি পড়বে সাধারণ আমেরিকান মানুষের উপর। এর বাইরে ইলেকট্রনিক্সের দিকে তাকালেও একই ছবি। অ্যাপল আজ তার সাপ্লাই চেনের বড় অংশ ভারতে নিয়ে এসেছে। কয়েক বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট হয়ে গেছে, হাজার হাজার লোক কাজ করছে। হঠাৎ করে ভারতকে কোণঠাসা করলে সেই ক্ষতিটা শুধু ভারতের হবে না, অ্যাপল আর ইউএস ইকোনমির উপরেও পড়বে। আর IT সার্ভিসেসের কথা তো আলাদা করে বলারই দরকার নেই। আমেরিকার বহু বড় কোম্পানি আজ ভারতীয় IT services ছাড়া কার্যত চলেই না। ব্যাংকিং থেকে শুরু করে হেলথ কেয়ার, সফটওয়্যার মেনটেন্যান্স থেকে ক্লাউড, সবখানেই ভারতের উপস্থিতি গভীর। অর্থাৎ ট্যারিফের এই অস্ত্রটা যতটা ভয় দেখানোর জন্য ব্যবহার করা যায়, পুরো শক্তিতে ব্যবহার করা ততটা সহজ নয়। সব মিলিয়ে একটা কথা খুব পরিষ্কার হয়ে যায়, ট্যারিফ মানে শুধু অন্য দেশকে আঘাত করা নয়, অনেক সময় নিজের পায়ে কুড়াল মারা। তবুও ট্রাম্প এই চাপটা ধরে রাখবেন, কারণ তার কাছে এটা একটা শক্ত বার্গেনিং টুল। পুরো শক্তিতে ব্যবহার না করলেও ভয় দেখিয়ে টেবিলে বসানোর জন্য এই অস্ত্রটা তার দরকার। এখন এসে দাঁড়াচ্ছে সবচেয়ে বড় প্রশ্নটা, এই পরিস্থিতিতে কি ইন্ডিয়া, চায়না আর রাশিয়া একসাথে আসবে? পুরোপুরি এক হওয়া সহজ নয়, এটা সত্যি। এই দেশগুলোর মধ্যে পুরনো ফ্রিকশন আছে, অবিশ্বাস আছে, সীমান্ত থেকে শুরু করে প্রভাব বিস্তার নিয়ে টানাপড়েন আছে। কিন্তু বাস্তবতাও একটা জিনিস বলে দেয়, আমেরিকার চাপ যত বাড়বে, এই দেশগুলো তত একে অপরের দিকে ঝুঁকতে বাধ্য হবে। সেটা হয়তো বন্ধুত্বের জন্য নয়, নিজেদের স্বার্থ বাঁচানোর জন্য। এই মুহূর্তে ভারতের স্ট্র্যাটেজি কিন্তু খুব স্ট্রেট ফরওয়ার্ড, ঝাঁপিয়ে পড়া নয়, আবেগে সিদ্ধান্ত নেওয়া নয়, বরং টাইম বাই করা, ধীরে ধীরে নিজের ইকোনমি শক্ত করা, মিলিটারি পাওয়ার বাড়ানো আর নিজের কারেন্সিকে এমন জায়গায় নিয়ে যাওয়া যাতে ভবিষ্যতে কেউ একতরফা শর্ত চাপিয়ে দিতে না পারে। কারণ ভারত জানে, আজ না হোক কাল এই চাপ আবার আসবেই। তখন যেন হাতে শুধু অপশন না থাকে, বরং নিজের শর্তে কথা বলার ক্ষমতাও থাকে। আসলে দুনিয়া এখন একটা বড় পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। পুরনো রুলস ভাঙছে, নতুন রুলস লেখা হচ্ছে, শক্তির সংজ্ঞা বদলাচ্ছে। কে কত ট্যাঙ্ক বা যুদ্ধজাহাজ রাখে সেটা নয়, কে কতটা অর্থনৈতিকভাবে স্বাধীন, কে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে, সেটাই আসল শক্তি হয়ে উঠছে। এই বদলানো দুনিয়ায় কে কিভাবে নিজের জায়গা ধরে রাখবে, সেটাই আগামী দিনের সবচেয়ে বড় প্রশ্ন। আপনার কি মনে হয়, এই চাপ কি ব্রিক্সকে দুর্বল করে দেবে, না উল্টো আরও শক্ত করে তুলবে? এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটা লাইক করে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।